কেমন আছেন আপনি ভালো আছেন আচ্ছা তো আপনাকে তো অনলাইনে কোনোদিন দেখি নাই না আমি তো অনলাইনে ছিলাম না আপনাকে ছিলাম বাইরে আচ্ছা কোন দেশে ছিলেন আপনি সৌদি সৌদি আরব ছিলেন আচ্ছা তো ওইখানে থেকে আসার পরে গাভীর সেক্টরে আসলেন আবার গাভীর জন্য ভিডিও দিচ্ছেন কি কি জন্য এখন ভিডিও দিচ্ছে বেটা ওখানে যে কাজ করছে ও কাজ তো আর এখানে নাই জি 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 আপাতত দু একটা গরু বাছুর গ্রাম থেকে সংগ্রহ করে আর কি এই আচ্ছা আচ্ছা আপনার গাভীগুলো কি সব গ্রাম থেকে সংগ্রহ করা গ্রাম থেকে সংগ্রহ করা আচ্ছা আচ্ছা দর্শককে কি দেখলে বুঝতে পারবে গ্রামের গাভী এবং কি বাজার গাভী দেখলে কিন্তু চিনা যায় দেখলে বুঝতে পারবে আচ্ছা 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 তো আপনার পরিচয় দর্শক ভাই জানিয়ে দিবেন আমার নাম আজিজুর রহমান জি পাবনা জেলা ঈশ্বরদী থানা ফুলটি বাজারে ফুলটি বাজারের পাশে আচ্ছা এই স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বার দেওয়া আছে এটা 15 লাস্ট এটাকে আপনার নাম্বার জি জি এটা একবার নিজের মুখে বলে দেন নাম্বারটা আমার নাম্বারটা হচ্ছে 01731 জি 703415 আচ্ছা এই নাম্বারে ইমু হোয়াটসঅ্যাপ সব আছে সব আছে যে যেখান থেকে যোগাযোগ করুক না কেন সরাসরি খামারে এসে দেখে নিতে পারে হ্যাঁ দেখি শুনে নিতে পারবে গরু আসটা গরুর আস কয় পিস দেখাবেন তিন পিস তিন পিস কি কি জাতের গাবি আছে আজকে আপনার কাছে একটা জার্সি আছে দুটো হলস্টান ফিজ আছে আচ্ছা আচ্ছা দুধের গাবি আছে কয়টা তিনটাই দুধের তিনটাই দুধের জি জি সর্বোচ্চ কত লিটার দুধ আছে আপনার কাছে 27 লিটার 27 জি সর্বোচ্চ সর্বোচ্চ আর সর্বনিম্ন সর্বনিম্ন

এক নাম্বার সিরিয়ালে আজ বড় কাকা একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা ডাবল বডি গাভী সাদা কালো রঙের গাভী এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন হলস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী গাভীটা দাঁত বয়স কেমন চার দাঁত বয়স তো দাঁতে চারটা জি জি সঙ্গে আছে কি বাচ্চা বকনা বাচ্চা বকনা বাচ্চা বাচ্চাটা বয়স কত দিন কাকা ইয়েস পনেরো ষোলো দিন হচ্ছে থেকে ষোলো দিন জি জি আচ্ছা মার্শাল্লাহ গাভী বুঝে বাচ্চা হয়েছে কিন্তু খুব সুন্দর গ্রোথের একটা বাচ্চা আচ্ছা দাঁতে আছে চারটা চার দাঁত জেনুইন

আমার এত ভুল আর লাগবে না ভাইরাই বলতে পারবে যে এটা কোন জাত কোন জাত মান দেখলে বুঝতে পারবে বুঝতে পারি কান দেখেন মাথা গুড়া দেখেন সিংহটা দেখেন সবগুলাই বৈশিষ্ট্য ঠিক আছে কিনা এটা দর্শক ভাই দেখি দেখে শুনে নিতে পারবে আচ্ছা কাকার দুধের গ্যারান্টি কেমন দিবেন নাকি গ্যারান্টি গোড়া 26 লিটার দুধ 25 লিটার গ্যারান্টি থাকবে একটু বসে দেখায় দেন দর্শক দেখেন

সঙ্গে বকনা বাচ্চা সঙ্গে আছে বকনা বাচ্চা বাচ্চা বয়স বাচ্চার বয়স আছে নয় দিন নয় দিন লাভি আছে লাভি এখনও কাঁচা দেখাই যাচ্ছে হে যে নয় দিন বাচ্চা বয়স মাশ আল্লাহ নয় দিনে দুধ কেমন পাওয়া যাচ্ছে কাটা গোটা চব্বিশ লিটার দুধ গ্যারান্টি চব্বিশ এটা ছিল সিলার দুই নাম্বার আর এক নাম্বারটা কিন্তু পঁচিশ লিটার দুধ গ্যারান্টি দিয়েছেন আচ্ছা মশাল্লাহ উলান পানে হাত দিলে কিছু কি বলবে এগো বলবে না কিচ্ছু বলবে না হাতে দেখাই দেন

একদম সফট দেখে শুনে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে দাম রাখছেন কত টাকা কাকা গাভিটার দুই লক্ষ পঁয়ষট্টি দুই লক্ষ পঁয়ষট্টি চব্বিশ লিটার দুধ আচ্ছা সেক্ষেত্রে কি দাম ধরে সুযোগ সুবিধা আছে আচ্ছা এদের লাভই কম বলতো নাই এই নাকি কিছু নাকি দেখেন গলাটা দেখান শিং দুইটা দেখেন কান দুইটা দেখান জি এবং বাচ্চারও একই পেন্ট মার্শাল এক কথা সব দিক দিয়ে একটা কোয়ালিটিফুল গাভী দেখে শুনে যাচাই করে নিতে পারবে বার আচ্ছা আচ্ছা মার্শালদা তার পাচ্ছেন দুই লক্ষ্ পঁয়ষট্টি হাজার পঁচিশ চব্বিশ লিটার দুধ বকনা বাচ্চা সহ গাভীর আর অবশ্যই গাভী গরু জি গাভী গরু কিনবে দেখে শুনে যাচাই করে নিতে পারবে দুই পারে পিনটায় আমরা দর্শকদের দেখাই দুই পারে তো খুব সুন্দর একটা কালার দর্শকরা দেখতেই পাচ্ছেন দুই পারে খুব সুন্দর গাভী একদম দেখে শুনে যাচাই করে নিতে পারবে দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাভি খামারে এসে দেখে শুনে যাচাই করে নেবেন আর আজল কাকা তো সবসময় ভালো ভালো গাভি কালেকশন করেন নাকি ইনশাআল্লাহ আচ্ছা দর্শকরা দেখেন আর গাভি গরু কিনবেন অবশ্যই সরজমিনে সরজমিনে খামারে আসবেন জি খামারে এসে দেখে শুনে গাভিটা কত বড় কত সমাচার দেখে শুনে যাচাই করে নিতে পারবে নিতে পারবে আচ্ছা কাকা তাহলে এই গাভিরা সাইড করে দেন আমরা পরবর্তী গাভিরা দর্শক ভাইদের আমরা দেখাই আজিবুর কাকা সিরিয়ালে তিন নাম্বারে একটা গাভি নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছি উবার গাভি এটা কি জাত মানে গাভি নিয়ে আসছে এটা জার্সি জার্সি জি জি কোন জায়গা থেকে সংগ্রহ করা এটা এটা ইন্ডিয়ান একটা জার্সি জি দাঁত বয়স এটা এটা চার দাঁত বয়স চার দাঁত ইন্ডিয়ান জার্সি বলে কিন্তু অনেক বড় সড়ো বডির একটা জার্সি আর বাঘাবে জার্সি কিন্তু মিডিয়াম সাইজ যায় আচ্ছা দাঁতে আছে চারটা দাঁতে চারটা সঙ্গে কি বাচ্চা বকনা বাচ্চা বকনা বাচ্চা না বাচ্চাটাও মায়ের দাঁত পাইছে দেখেন কত সুন্দর খুব সুন্দর মায়াজাত বকনা বাচ্চা জি হুষ্ট পুষ্ট গরু দর্শকায় এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে জি জি আর এর যে উলান বাড়ালে গেট আপ দেখতে পাচ্ছি পরিপূর্ণ দুধে উলান নাকি জি জি পরিপূর্ণ দুধের উলান দর্শকরা দেখেন পরিপূর্ণ দুধের দেখেন চারটা বাট খুব সুন্দর ক্লিয়ার উলানে হাত দিলে কিছু কি বলবে কাকা কিছু বলবে নাকি হাতে দেখেন তো কিছু বলবে না দর্শকরা দেখেন একদম কিছুই বলবে না দেখে শুনে নিবেন আর এই যে বাটগুলো একদম তো কলা কলা বাট দেখতে পাচ্ছেন

এটা তিন দিন যদি কারো কোনো ভাই একসাথে লাই তাকে তাকে গাড়ি ভাড়া ফ্রি দেওয়া হবে গাড়ি ভাড়া ফ্রি জি জি গাড়ি ভাড়া এবং রাখার খরচ আপনি বহন করবেন আমি বহন করব আর তিনটা কাফি নিলে কিন্তু গাবি গরু হচ্ছে 6টা 6টা আচ্ছা মাশাআল্লাহ সেক্ষেত্রে চামসুরা খুব সুন্দর পিছনে জায়গা কেমন আছে দেখায় দেন এই জায়গা খুব পাতলা না পাতলা আছে একদম খামার উপযোগী খামারে এসে দেখে শুনে যাই জি যে ভাই দিবে সে ভাই আমি মনে করব লাভবান হবে লাভবান হতে পারবে জি জি খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে দাম রাখছেন 2 লক্ষ 35 হাজার 35 হাজার খামারে যাচাই করে নিতে পারবে আচ্ছা আজকে কি তাহলে এই আপনি তিনটাই দেখাবেন আমি তিনটাই দেখাবো আচ্ছা তিনটা কোন দর্শক নিলে আপনি গাড়ি ভাড়া ফ্রি দিতে চাইছেন আচ্ছা সর্বশেষ দর্শক উদ্দেশ্যে কিছু বলেন যদি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভাই গরু কিনবেন সরজমিনে আসবেন আইসি দেখি শুনে যাচাই বাছাই করে তারপরে গরুটি গরু কিনবেন সবথেকে ভালো হাব থেকে ভালো আচ্ছা আপনার মূল্যবান ঠিকানা জানিয়ে দিবেন দর্শক ঠিকানা পাবনা না দিলে সর্দি খানার ঢোলটি বাজারের পাশে ঢোলটি বাজারের পাশে আপনার খামারের অবস্থান খামারের নামার খামারের নাম আরাব ডেরি ফার্ম আচ্ছা আরব ডেরি ফার্ম যেই আসুক দেখে শুনে যাচাই করে নিতে পারবে আজকে এই পর্যন্তই আজকে এই পর্যন্তই